ফাইনালি বন্ধুরা, ইউটিউব এবার দুর্দান্ত আপডেট নিয়ে এসেছে ডেসক্রিপশনের ওপরে। এখন থেকে যাদের তিনটে চারটে ভিউজ এসে থেমে যায় তাদের কিন্তু এবার ভিডিওতে ভিউজের বন্যা বয়ে যাবে। তো বন্ধুরা, এই আপডেটটি যদি একবার আপনারা ব্যবহার করতে পারেন তাহলে আপনাদেরও ভিডিওতে কিন্তু ভিউজের বন্যা বয়ে যাবে। তো দেখুন, আগে আমরা কি করতাম, যখন আমাদের ভিডিওটাকে SEO করতে যেতাম তখন কিন্তু আমরা অন্য অন্য ক্রিয়েটরদের ভিডিওর ডেসক্রিপশন আমরা কপি করে নিতাম। তো কপি করতে হলে আমাদের কি করতে হতো, তাদের ভিডিওর লিঙ্কটাকে কপি করে বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে বা বিভিন্ন অ্যাপসের মাধ্যমে কিন্তু সেই ভিডিওর ডেসক্রিপশনটা কপি করতে হতো, ঠিক আছে? সেই ভিডিওর টাইটেলটা কিন্তু কপি করতে হতো, সেটাই কিন্তু আমাদের ভিডিওতে দিয়ে আমরা পাবলিশ করে দিতাম। তো কিন্তু বন্ধুরা, ইউটিউবে বা যে আপডেটটা এনেছে ডেসক্রিপশনের ওপরে, এখন থেকে যে কারোর ভিডিও ডেসক্রিপশন এক ক্লিকেই আপনারা কপি করতে পারবেন। কোনো সফটওয়্যার লাগবে না, কোনো ওয়েবসাইট লাগবে না, কোনো কিছুই লাগবে না। যদি কারোর ভিডিও ডেসক্রিপশন বক্স আপনার পছন্দ হয় তাহলে সেই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে জাস্ট একটু টাচ করবেন, টাচ করলেই কিন্তু সব ডেসক্রিপশনটা কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে সেই ডেসক্রিপশনটা আপনার ভিডিওতে দিয়ে কিন্তু আপনি পাবলিশ করতে পারেন বন্ধুরা। তো সরাসরি আপনি ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করুন। ওপেন করার পরে আপনি যার ভিডিও ডেসক্রিপশন কপি করতে যাচ্ছেন, ঠিক আছে, সেই ভিডিওতে একবার ক্লিক করুন। ক্লিক করার পরে তার ডেসক্রিপশন বক্সে যান, যাওয়ার পরে হাত দিয়ে জাস্ট একবার টাচ করুন। টাচ করলেই কিন্তু বন্ধুরা কপি হয়ে যাবে। আপনাদের আলাদাভাবে কোনো ঝামেলা কিন্তু বন্ধুরা করতে হবে না, ঠিক আছে? তবে এখানে কিন্তু একটা নিষেধাজ্ঞা আছে। কেমন? আপনি হবুও যে কপি করবেন, ডেসক্রিপশনটা কপি করবেন, কিন্তু সেই কন্টেন্ট ক্রিয়েটরের কিন্তু বন্ধুরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক থাকে, বিভিন্ন অ্যাপসের লিঙ্ক থাকে, ঠিক আছে? তো আপনারা কিন্তু সেইগুলো কপি করে আপনার ভিডিওতে দেবেন না। সেই সোশ্যাল মিডিয়ার যে লিঙ্ক, যে ওয়েবসাইট, সেগুলো বাদ দিয়ে কিন্তু বাদ বাকি যে কিওয়ার্ডগুলো রয়েছে সেই কিওয়ার্ডগুলো কিন্তু বন্ধুরা কপি করে আপনার ভিডিওতে আপনি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। কিন্তু তার যেসব ওয়েবসাইটগুলো রয়েছে সেগুলো যদি কপি করে আপনি হুবহু দিয়ে দেন আপনার ভিডিওতে, তাহলে কিন্তু বন্ধুরা স্ট্রাইক খেয়ে যাবেন, ঠিক আছে? আমি কিন্তু আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, এই আপডেটটা যেমন ভালো তেমন কিন্তু খারাপ। যারা বুঝবে না তাদের জন্য খারাপ, আর যারা বুঝবে তাদের জন্য ভালো। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুনই থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এরকম YouTube related tips and tricks পেতে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।